দর্শক, আমাদের সাথে আছেন মোহাম্মদ কোব্বাত হোসেন অভি, এবং তিনি বিদেশি শাকসবজির উৎপাদন করে খ্যাতি অর্জন করেছেন এবং আমি জানি সেও কোটি টাকার কৃষক, সব সফল কৃষক এই মন্ত্রী পরিষদে বসে আছেন। আপনার পরিকল্পনা কি ভবিষ্যতে?
এখনও পর্যন্ত বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টগুলোতে বিদেশি সবজি আমদানি হচ্ছে। তো আমি আমি চেষ্টা করব আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশ থেকে কোনো সবজি আমদানি হবে না, বরং সেটা রপ্তানি হবে।
চলুন দর্শক, সাভারের ধলেশ্বরীর পাড়ে কোব্বাত হোসেনের কৃষি সাম্রাজ্য থেকে ঘুরে আসে। দর্শক বন্ধুরা, মাঠ দেখে আপনাদের মনে হবে পশ্চিমা দুনিয়ার কোনো আবাদি ক্ষেত, যেখানে আছে ক্যাপসিকাম, চেরি টমেটো, ক্যাবেজ থেকে শুরু করে রেড বিট, সুইটকর্ন সবই আছে। কারি পাতা, লেমন গ্রাস, সেলারি লিফ কিংবা আইসবার্গ লেটুসের মতো পুষ্টিকর মূল্যবান সবজি। দেখুন, বিস্তীর্ণ এই আবাদি ক্ষেত ইউরোপীয় সবজির রীতিমতো এক বিপ্লব ঘটিয়ে দিয়েছে কুব্বাত। খুব অল্প পরিসরে শুরু করেছিল সে, এখন তার এই আবাদি জমির পরিমাণ দুশো বিঘার উপরে।
পঞ্চাশ ষাট হাজার টাকার সবজি প্রতিদিন বিক্রি হয়, তো সেই হিসেবে মাসে হয়তো বা পনেরো লাখ টাকার সবজি বিক্রি হয়। আর সেক্ষেত্রে বছর হিসাব করতে গেলে দেড় দুই কোটি টাকার মতো মোটামুটি বিক্রি হয়।
কুব্বাত প্রমাণ করে দিয়েছে শ্রম, মেধা আর একাগ্রতা থাকলে সবই সম্ভব। তরুণ এই স্বপ্নবতী কুব্বাত হোসেনকে অনেক অনেক অভিনন্দন।